নমস্কার দর্শকবৃন্দ, তো বকেয়া ডিএ নিয়ে একটা বড় সড় আপডেট কিন্তু চলে এসেছে। তারপর খবরের সময় দেখতেই পাচ্ছেন সুপ্রিম কোর্টে রাজ্যের যে আবেদন করা হয়েছে সে আদৌ কি সে ধোপে টিকবে কিনা সে আবেদন, এছাড়া ডিএ মামলায় জয় হবে সরকারি কর্মীদের, বড় সড় আপডেট এবং খবরটি কিন্তু চলে এসেছে। এখনকার সব থেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত ডিএ মামলা নিয়ে কিন্তু ডিএ কেস নিয়ে সুপ্রিম কোর্টে নয়ামোড়। হ্যাঁ, রাজ্যে এবার কিন্তু দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশের বিরুদ্ধে মডিফিকেশন পিটিশন দায়ের করেছে, যা নিয়ে কিন্তু ইতিমধ্যে শোরগোল পড়েছে কর্মী মহলে। অনেকেই প্রশ্ন করেছেন যে রাজ্যের এই নতুন আবেদন আদৌ ধোপে টিকবে কিনা, নাকি প্রথম শুনানিতে খারিজ হয়ে যাবে। চলুন এবার একটু বিস্তারিত যুক্তি সহকারে বিষয়টি খতিয়ে দেখে নেওয়া যাক। বেশ কিছু বিশেষজ্ঞদের মনে করছেন যে এই আবেদনের যুক্তি সম্পন্ন যতটা না তার থেকেও বেশি সময় টানার কৌশল, কারণ রাজ্য সরকার আবেদনের ভিত একেবারেই নড়বড়ে। আইন এবং বাস্তবের দুই দিক থেকেই হামাগুড়ি দিচ্ছে রাজ্য সরকারের মডিফিকেশন পিটিশন। ছয় মাস সময় চাওয়া হয়েছে কতটা যুক্তিযুক্ত? সাম্প্রতিক রাজ্য সরকার সুপ্রিম কোর্টের আবেদন করেছে যে বকেয়া ডিএ মেটাতে তাদের আরো ছয় মাস সময় লাগবে, অথচ এই নিয়ম তৈরি করার নির্দেশে রাজ্যকে প্রথমবার দু হাজার সতেরো সালে স্যাট দিয়েছিল, তাও তিন মাসের জন্য। এখন আবারও এই একই অজুহাতে দিয়ে ছয় মাসের সময় চাওয়া হয়েছে, যা আদালতের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না। সুপ্রিম কোর্টের নির্দেশে অমান্য করা নিয়ে অভিযোগ, গত ষোলোই মে সুপ্রিম কোর্টের যে নির্দেশ দিয়েছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে এবং তার সময়সীমা ছাব্বিশে জুন শেষ হলেও রাজ্য সরকার কিন্তু কোনো রকম হেলদোল নেই এবং বলেই অভিযোগ করছে কর্মীরা। এমনকি সাতাশে জুন সময় পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু রাজ্য আবার নতুন করে সুপ্রিম কোর্টে কোর্টে মডিফিকেশন পিটিশন দায়ের করে। তবে সুপ্রিম কোর্টের মামলার দুপক্ষে লিখিতভাবে সমস্ত বক্তব্য পেশ করার জন্য চার সপ্তাহ সময় দিয়েছিল, যার মেয়াদ কিন্তু বারো জুন শেষ হয়ে গেছে। তবে রাজ্যে কোনো আর্থিক সংকটের কথা বলেনি, মুখে কুলুপ এঁটে থেকে এখন সময় চাওয়ার আবেদন করেছে সুপ্রিম কোর্টে, যা যথেষ্ট বিতর্কিত এবং একেবারে যুক্তিসঙ্গত নয়। সব থেকে বড় ব্যাপার হলো রাজ্যের আবেদন জানিয়েছে যে তারা ডিএ পঁচিশ শতাংশ অর্থ সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে রাখবে, যাতে তারা মামলা যেতে এবং সে টাকা সরকারি কর্মীদের কাছে থেকে থেকে ফেরত নেওয়া যায়। তবে এটি আইনের দৃষ্টিকোণ থেকে একেবারেই অগ্রহণযোগ্য বলে মনে মনে করা হচ্ছে, কারণ ষোলোই মে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল সে মামলা চূড়ান্ত রায় যাই হোক না কেন কর্মীদের হাতেই বকেয়া ডিএ পৌঁছে দিতে হবে। আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি এটি দেখার জন্য।